তুমি কি কখনো এমন একটা ফোন কল পেয়েছ যেটা রিসিভ করা মানেই মৃত্যু? আজকের গল্পটা সত্যি নাকি মিথ্যে সেটা তুমি নিজেই ঠিক করবে, কিন্তু সাবধান। রাত ৩টার পর যদি তোমার ফোন বেজে ওঠে আর ওপারে শোনা যায় পরিচিত একটা কণ্ঠ, তাহলে হয়তো সময় এসে গেছে তোমারও। একটা শান্ত ছোট্ট গ্রাম, নাম দুর্গাপুর। বনের পাশে ছোট্ট একটা গ্রাম, একটা পুকুর আর কয়েকটা কাঁচা রাস্তা। সেই গ্রামেই থাকে রায়হান। বয়স ২০-এর কোঠায়, হাসি খুশি, একটু লাজুক স্বভাবের ছেলে। সে পেশায় একজন ছোট দোকানের সেলসম্যান। রাতে দোকান বন্ধ করে প্রতিদিন সাইকেলে করে বাড়ি ফেরে। কিন্তু ওর একটাই অভ্যাস ছিল, রাত ১২টার সময় পুকুরের ঘাটে বসে চাঁদের আলো দেখা। কারণ সেখানেই ওর প্রেমের শুরু। পুকুরটার পাশে থাকে লাইলি, একটা দারুণ সুন্দর মেয়ে, চোখে সরলতা, কণ্ঠে শান্তি। রায়হান প্রতিদিন দোকান থেকে ফেরার পথে ওর সঙ্গে দেখা করত। তাদের গল্পগুলো ছিল ছোট ছোট, চায়ের কাপে কথা, গ্রামের মেলায় ঘোরা, রাতে পুকুর ঘাটে বসে তারা দেখা। লাইলি সব সময় বলতো, রায়হান, আমি যদি একদিন না থাকি তবু তুমি এই ঘাটে বসে থেকো, আমি আসব। রায়হান হেসে বলতো, তুমি না আসলে আমি ফোন করব। দুজনেই হেসে উঠত। কিন্তু কে জানত সেই হাসির মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ানক ভবিষ্যৎ। একদিন বৃষ্টির দিনে গ্রামের রাস্তা ভিজে গেছে। লাইলি শহরে যাচ্ছিল। ওর খালার বাড়ি। রায়হানকে বিদায় দিতে গেছিল রাস্তার মোড়ে। বৃষ্টির জল চোখে মুখে, কিন্তু লাইলির হাসি এখনও ঝলমল করছে। কিন্তু সেই দিনই খবর আসে লাইলির অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু। রায়হান ভেঙে পড়ে। দিন রাত এক হয়ে যায় ওর কাছে। পুকুর ঘাটে যাওয়া বন্ধ, কথা বলা বন্ধ। রাত ৩টে ১২ মিনিট, ফোনটা কাঁপছে। রায়হান তাকিয়ে দেখে লাইলির নম্বর থেকে কল এসেছে। ওর হাত কাঁপছে, চোখ বড় হয়ে গেছে, কিন্তু অবচেতন মনে রিসিভ করে ফেলে। ওপাশ থেকে খুব শান্ত কণ্ঠে, রায়হান, আমি এসেছি। রায়হান অবাক, কে? কে তুমি? আমি লাইলি, তুমি তো বলেছিলে ফোন করবে না, আমি নিজেই এলাম। ফোনের ওপারে শব্দটা ভেসে আসে, জলের ছপছপ, বাতাসে কাদার গন্ধ। রায়হান বলে, তুমি কোথায় আছো? আমি পুকুরের ঘাটে, এসো না, আজকে চাঁদ উঠেছে।
রায়হান ভাবে হয়তো কেউ প্র্যাঙ্ক করছে, কিন্তু মন মানে না, তার মাথা আর ঠিকভাবে কাজ করছে না। সে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। গ্রাম নিস্তব্ধ, জ্যোৎস্নার আলো, ফাঁকা পথ, কুকুর ডাকছে দূরে। পুকুর ঘাটে পৌঁছে দেখে চাঁদের আলোয় ঘাটের ধারে একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে। চুল ভিজে, সাদা জামা, পা পানিতে। রায়হান বলল, লাইলি। ছায়াটা মুখ ঘুরিয়ে তাকায়, চোখে ফাঁকা দৃষ্টি, মুখে অদ্ভুত হাসি। ওর ঠোঁট নড়ে, কিন্তু কোনো শব্দ বেরোয় না। হঠাৎ রায়হানের ফোনে একটা ভয়েস রেকর্ডিং চালু হয়ে যায় নিজে থেকেই। ওপাশ থেকে আবার সেই কণ্ঠ, আমার সাথে চলে এসো। রায়হান ঘরে ফিরে আসে ভয়ে কাঁপতে কাঁপতে। কিন্তু পরের রাতেও ফোন আসে, প্রতিদিন একই সময়, একই ভয়েস, রায়হান, পুকুরে আসো। গ্রামের সবাই টের পায় রায়হান একা একা কথা বলে, চোখের নিচে কালো দাগ, মুখে ভয়। একদিন ওর বন্ধু মিলন ফোন রেকর্ড করে রাখে। ও পাশে যা শোনা যায় তা আজও কেউ ভুলতে পারেনি। যে আমার কণ্ঠ শুনবে সে আমার সাথে হারিয়ে যাবে। রায়হান শেষ রাতে বলে, লাইলি, আমি আসব না আর। ওপাশ থেকে শুধু একটাই কথা, তুমি কথা দিয়েছিলে, তুমি আসবে। রাত ৩টে, বজ্রপাতের শব্দ, রায়হানের ফোন নিভে যায়। সকালে গ্রামের লোকজন দেখে পুকুরঘাটে রায়হানের সাইকেল পড়ে আছে, মোবাইলটা পানির পাশে, স্ক্রিনে লেখা কল ডিউরেশন 59 মিনিট। এক বছর কেটে গেছে রায়হানের মৃত্যুর পর। গ্রামের লোকজন এখনও বলে মাঝরাতে পুকুরের পাশে ফোনের রিংটোন শোনা যায়। রায়হানের বন্ধু মিলন, যে সবকিছু রেকর্ড করেছিল, একদিন কৌতূহলবশত ফোনটা অন করে কল রেকর্ডিং শোনার জন্য। সেই রাতে ৩টের সময় হঠাৎ ফোনটা কেঁপে ওঠে। ডিসপ্লেতে লেখা লাইলি কলিং। মিলন কাঁপা হাতে রিসিভ করে। ওপাশে নিঃশব্দতা, তারপর ধীরে ধীরে এক মৃদু ভেজা কণ্ঠ, তুমি তো আমাদের কথা সবাইকে শোনালে মিলন, এখন তোমার কণ্ঠ আমি চাই। মিলন ভয়ে পেয়ে ফোন ফেলে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। পরের দিন সকাল, গ্রামের সবাই অবাক। মিলনের ঘর খোলা, টেবিলে তার ফোন রেকর্ডিং চলছে, আর রেকর্ডে শুধু একটা ভয়ানক শব্দ শোনা যায়, কল ডিউরেশন 59 মিনিট।
শেষ রাতে পুকুরের ধারে কেউ যদি ভালো করে শোনে, চাঁদের আলোয় জলের ওপর দিয়ে ভেসে আসে তিনটে কণ্ঠ। তুমি কি কখনো এমন ফোন কল পেয়েছ যেটার ওপারে ছিল মৃতের কণ্ঠ? যদি এই গল্পটা শুনে তোমার গায়ে কাঁটা দিয়েছে, তাহলে লাইক দাও আর সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পে হয়তো ফোনটা তোমার কাছেই বাজবে।